ধান ও ধান থেকে উৎপন্ন চালের অনুপাত থ্রি is to two এবং গম ও গম থেকে উৎপন্ন সুজির অনুপাত ফোর is to three হলে সমান পরিমাণে ধান ও গম থেকে উৎপন্ন চাল ও সুজির অনুপাত বের করো। আমাদেরকে বলেছে সমান পরিমাণে, আমাদেরকে মনে রাখতে হবে সমান পরিমাণে ধান ও গম একই পরিমাণে হলে এদের এই যেই পরিমাণ চাল এবং সুজি উৎপন্ন হয় এটার অনুপাত নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যদি ধরি, মনে করি এই সমান পরিমাণে, অর্থাৎ সমান পরিমাণ যদি আমরা এখানে টেন ধরতে পারি, দশ গ্রাম বা এক কেজি বা দুই কেজি তিন কেজি, যদি আমরা যদি ওয়ান ধরি তাহলে এই সমান পরিমাণ যদি ওয়ান হয়, এই সমান পরিমাণ ধান হচ্ছে ওয়ান, গম হচ্ছে ওয়ান, এটা কেজি হতে পারে বা যে কোনো একক হতে পারে। তাহলে আমরা ওয়ান ধরলে ওই ক্ষেত্রে আমরা চাল এবং সুজির অনুপাত বের করব। তাহলে ওই হিসেবে আমরা যদি মনে করি এই সমান পরিমাণের ধান এবং গমে উৎপন্ন চালের পরিমাণ, ধান থেকে উৎপন্ন চালের পরিমাণ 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 এক্স এবং এই সম পরিমাণের গম থেকে উৎপন্ন সুজির পরিমাণ, উৎপন্ন সুজির সুজির পরিমাণ ওয়াই। তাহলে গম ধান ধরে এই আমরা যদি ওয়ান পরিমাণ যদি গম ধান ধরে ধান এবং চালের অনুপাত আমরা এই থ্রি এস টু এটা সমান লিখতে পারি, এই সম পরিমাণ কত ওয়ান, এই ওয়ান ধরে আমরা ওয়ান হচ্ছে কি ধান, তাহলে এখানে চালের চালের পরিমাণ হচ্ছে এক্স উৎপন্ন, তাহলে ওয়ান এস টু এক্স আমরা প্রশ্ন মতো লিখতে পারি এই ধান এবং চালের উৎপন্ন পরিমাণ হচ্ছে কি থ্রি এস টু টু, এটা সমান লিখতে পারি। তাহলে আমরা প্রশ্ন ধান ও চালের ক্ষেত্রে আমরা লিখতে পারি প্রশ্ন মতে চালের ক্ষেত্রে ক্ষেত্রে লিখতে প্রশ্ন মতে লিখতে পারি প্রশ্ন মতে এই ওয়ান এস টু ওয়ান আমরা সম পরিমাণ ধরছি ওয়ান, এখানে যে কোনো সংখ্যা ধরতে পারি, তাহলে গমের ক্ষেত্রে আমরা ওই সংখ্যাটা ধরতে হবে এই ওয়ান এস টু এক্স, এই x x is equal to আমরা লিখতে পারি এই প্রশ্ন মতে যেটা আসে এই থ্রি এস টু টু গম ধান থেকে ধান থেকে চালের উৎপন্ন অনুপাত থ্রি এস টু টু, তাহলে এটা সমান আমরা লিখতে পারি three S to two three S to two বা এটা সমান আমরা লিখতে পারি এই one by one by x, এই এক্স is equal to আমরা লিখতে পারি এখানে three by two three by two বা আমরা লিখতে পারি এই এখানে যদি লিখি ক্রস গুণন করলে আসে three x is equal to আসে টু, বা আমরা লিখতে পারি এই x is equal to x is equal to আসে টু বাই থ্রি। তাহলে এই আমরা উৎপন্ন চালের পরিমাণ পেলাম কত three by two by three. এখন আমরা এই গমের ক্ষেত্রে একই রকম বের করব। আমরা যদি বের করি গমের ক্ষেত্রে আমরা পাই গম ও সুজির ক্ষেত্রে আমরা লিখতে পারি ক্ষেত্রে লিখতে পারি প্রশ্ন মতে প্রশ্ন মতে লিখতে পারি একই পরিমাণ, আমরা যেই পরিমাণ ধান ধরেছি ওই পরিমাণ গম ধরতে হবে, তাহলে ওয়ান এস টু লিখতে পারি। এই ওয়ান এইচ টু সুজির পরিমাণ আমরা লিখবো ওয়াই, এটা হচ্ছে গম, গম এইচ টু সুজি ওয়াই সমান আমরা প্রশ্ন মতে লিখতে পারি এই four S two three, four H two three, এই four S two three, four হচ্ছে গম, তাহলে ওই আর সুজি হচ্ছে কি থ্রি, বা এটা সমান আমরা লিখতে পারি একই রকম one by Y, one by Y সমান আমরা লিখতে পারি এখানে four by three, four by three, বা আমরা লিখতে পারি এই ফোর ওয়াই, ফোর ওয়াই সমান থ্রি, সুতরাং এই ওয়াই সমান আসে থ্রি বাই ফোর। সুতরাং আমরা এই এখন অনুপাতটা লিখতে পারি, বলা হচ্ছে চাল এবং সুজির অনুপাত, আমরা এই সুজির অনুপাত পেয়েছি ওয়াই সমান এতে এই থ্রি বাই ফোর, আমরা যেটা মনে করি ওয়াই সমান ধরেছি, এবং এক্স এর অনুপাত পেলাম। সুতরাং সুতরাং চাল ও সুজির অনুপাত, সুজির অনুপাত অনুপাত আমরা লিখতে পারি সমান, যে আগে চালেরটা লিখি তাহলে আসে এখানে two by three, H two আসে four by three by four, three by four. আমরা যদি ভগ্নাংশ বাদ দিয়ে লিখি তাহলে এখানে আসে, আমরা যদি এই উভয় পাশে যদি এখানে বারো লসাগু দিয়ে গুণ করি তাহলে তাহলে বারো দিয়ে গুণ করলে এখানে আসে, যেহেতু তিন এবং চারের লসাগু হচ্ছে টুয়েলভ, আমরা যদি এরকম করি তাহলে তাহলে উভয় পাশে আমরা কী করবো টুয়েলভ দিয়ে গুণ করি, তাহলে এটা আসে এখানে ফোর, তাহলে এখানে আসে থ্রি, তাহলে এটা সমান আমরা পাই এই eight is to eight is to nine, তাহলে চাল ও সুজির অনুপাত এইট is to nine.